আজরাইল এই দুনিয়াতে শুধুমাত্র একজনের কাছ থেকে পারমিশন নিয়েছে, আর বাকি একজনের দরবার থেকে পারমিশন নেয় নাই। পুরো দুনিয়া একজনের কাছ থেকে আজরাইল এসে পারমিশন নিয়েছে মৃত্যুর ব্যাপারে। উনি কে জানেন? আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। উনি কেমন নবী পাইছেন দেখছেন? সমস্ত নবীদের কাছে আল্লাহ পাক মালাকুল মউতকে পাঠিয়েছে, সবার কাছ থেকে পারমিশন নেয় নাই, কিন্তু নবীর কাছ থেকে পারমিশন নেওয়া আছে। আল্লাহ একদিন আজরাইলকে জানিয়ে দিল, হে আজরাইল, আমার নবীর আমার বড় লাগবে, বড় প্রয়োজন হয়ে গেল, আমার নবী আমার মুলাকাতে নবী চলে আসবে। আজরাইলের নবীর দরবারে যাও, রহমাতুল লিল আলামিনের দরবারে যায় একটু পারমিশন নিয়ে নাও। নবীর যায় অনুমতি নিবা, নবী যদি অনুমতি দেয় তাহলে নবীর রূহটাকে তুমি কবজ করে নিবা, আর যদি নবী অনুমতি না দেয় নবীর রূহটাকে কবজ করবা না। আজরাইল নবী যখন আল্লাহ যখন পাঠায় দিলেন নবীর দরবারে, আজরাইল নবীর দরবারে এসে দাঁড়ায় গেলেন। নবী বলে, কে তুমি? বলে, আমার নাম আজরাইল। দুনিয়ার সব নবীদের রূহটাকে আমি আজরাইল কবজ করে নিলাম, দুনিয়ার সমস্ত মানুষের রূহটাকে আমি আল্লাহ আমি আজরাইল কবজ করে নিলাম। আজরাইলে কি জন্য আমি নবীর দরবারে তুমি আসলা? বলে, নবী গো, আল্লাহ পাক বলেছেন আপনাকে পারমিশন দিলে আমি আপনার রূহটাকে কবজ করে নিয়ে যাব, যদি পারমিশন দেন আমি আপনার রূহটাকে নিয়ে যাব, যদি পারমিশন না দেন আমি আপনার রূহটাকে কবজ করার মতো ক্ষমতা আমার নাই। কারণ আল্লাহর পক্ষ থেকে এটাই বলা হয়েছে, আমার দু জাহানের বাদশা নবী যদি পারমিশন দেয়া দেয় তাহলে তুমি রূহটাকে কবজ করে দেওয়া যাইবা, আর যদি পারমিশন না দেয় তাহলে আমার নবীর রূহটাকে কবজ করবা না। রহমাতুল লিল আলামিন বলে, ও আজরাইল ভাই আমার, আমার ভাই জিবরাইল আমার দরবারে আসে, জিবরাইল কোথায় আছে আগে আমার সন্ধান দাও, ওই জিবরাইলের সাথে আমার একটু মুলাকাত করা লাগবে, তার সাথে কথা বলার অনেক অনেকগুলো কথা বাকি হয়ে গেছে। জিবরাইল ভাই আমার কই, ওই জিবরাইলের ব্যাপারে সন্ধান দাও। আজরাইল বলেন, নবী গো, জিবরাইল ফিস সামাইল উলা, প্রথম আসমানের মধ্যে জিবরাইল বসে আছে। বলে, দৌড়িয়া জিবরাইলের দরবারে যাও আর তাকে খবর দাও আমি নবীর দরবারে কার আসা লাগবে। যখন খবর দেওয়ার জন্য আজরাইল যায়, আর যায় বলে, জিবরাইল তোমাকে মদিনাওয়ালা নবী বলল নবীর দরবারে যাওয়ার জন্য, ওই নবীর দরবারে হাজির হয়ে যাও, নবী কি যেন তোমার সাথে কথা বলবে। হযরত জিবরাইল রহমাতুল লিল আলামিনের সামনে হাজির হয়ে যায়। নবীর সামনে যখন আসলো, রহমাতুল লিল আলামিন চোখের পানি ফেলায় নবী জিবরাইল নবীরে দেখে, এরপর চোখের পানি ফেলায় জিবরাইল কান্না করে, নবী কান্না করে জিবরাইল দেখিয়া, জিবরাইল কান্না করে আমার মদিনাওয়ালা নবীরে দেখিয়া। জিবরাইল দেখে বলে, ও পয়গম্বর, আপনার এত পরিমাণে দাম, আল্লাহ পাক আসমান বানাইলো আপনার জন্য, জমিন বানাইলো আপনার জন্য, দুনিয়ার সব কিছু আপনার জন্য বানাইলো। নবী গো, আপনি আল্লাহর দরবারে মুলাকাতের জন্য আপনি চলে যাবেন। আজকে আপনি চোখের পানি ফেলে কান্না করার কোনো মানে নেই। আপনি আল্লাহর বড় প্রিয়, আল্লাহ পাক আপনার এত পরিমাণে বন্ধু হয়ে গেল, কারণ আপনার ব্যাপারেই তো আমার আল্লাহ পাক জানায় দিল, আমার সব নবীরা আমি রবের বন্ধু, তবে ও পয়গম্বর, আপনি আমার এমন পরিমাণে বন্ধু নবী আমার সব নবীরা আমি আল্লাহর জন্য পাগল, আমি আল্লাহ আশিক, আর আমি আল্লাহ নবী আপনার আশিক হয়ে গেছি। ওই রহমাতুল লিল আলামিন চোখের পানি ফেলে যখন জিবরাইলের সামনে কান্না করে, জিবরাইল ডেকে বলে, পয়গম্বর, আপনি কান্না করার কোনো মানে নেই, কেন কান্না করেন? জিবরাইল কথা বলার পরে নবী ডেকে বলে, জিবরাইল, আমি তো কান্না করি, আমার মনের কষ্টে আমি কান্না করি, তুমি কেন চোখের পানি ফেলায় কান্না করো? তোমার মতো জিবরাইল কান্না করার কোনো প্রশ্ন হবে না। জিবরাইল, তুমি তো অনেক পরিমাণে দামি, দুনিয়ার সব নবীর দরবারে তুমি গেলা, দুনিয়ার সব রাসূলকে তুমি দেখলা, সব রাসূলদের দরবারে ওহী নিয়ে আসার দায়িত্ব হলো তোমার। তুমি অনেক সম্মানী একজন ব্যক্তি, যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, তাহলে তাসবিহ দিয়া ভরপুর, জিকির দিয়া ভরপুর। ওই জিবরাইল, তুমি বেলা হিসাব আমার মাওলার জান্নাতে তুমি হয়ে যাবা, আমার মাওলা তোমার আদেশ করতে পারে, তুমি রবের পক্ষ থেকে আদেশ পাইয়া বিভিন্ন জায়গায় আসো আর বিভিন্ন জায়গায় যাও। জিবরাইল, তুমি অত বড় সম্মানী, কিন্তু চোখের পানি ফেলায় তুমি কেন কান্না করো আমি বুঝলাম না। জিবরাইল ডেকে বলে, ও পয়গম্বর, আমি চোখের পানি ফালাইয়া কেন কান্না করে জানেননি? বলে, দুনিয়ার সব নবীর দরবারে ওহী নিয়ে আসার দায়িত্ব আমার। আদম নবীর দরবারে ওহী নিয়ে আমি জিবরাইল আসলাম, আমি জিবরাইল দুনিয়ার সমস্ত নবীর দরবারে ওহী নিয়ে আসলাম, তবে সব নবীর দরবারে আমি নবী আসলাম এক হাজার বার, আবার কোন কোন নবীর দরবারে ওহী নিয়ে আসছি আমি দুই হাজার বার, আবার কোন কোন নবীর দরবারে ওহী নিয়ে আসছি সাতশত বার, আবার কোন কোন নবীর দরবারে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসলাম দুইশত বার, আবার কারো কারো কোন কোন নবীর দরবারে আমি আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসলাম শতবার। কিন্তু নবী গো, আপনার দরবারে আমি জিবরাইল এক হাজার বার না, দুই হাজার বার না, তিন হাজার বার না, দশ হাজার বার না, পনেরো হাজার বার না, নবী গো, আল্লাহর পক্ষ থেকে আমি আপনার দরবারে ওহী নিয়ে আসলাম চব্বিশ হাজার বার। আপনার দরবারে ওহী নিয়ে আমি জিবরাইল আসলাম। দুনিয়ার কোন নবীর দরবারে এত ওহী নিয়ে আমি জিবরাইল আসলাম। এজন্য নবী গো, আপনার সাথে আমার মুলাকাত হবে না, সাক্ষাৎ হবে না, এই জন্য আমি চোখের পানি ফেলে কান্না করি। নবী গো, আপনার চেহারা মোবারক আমি দেখতে আর পারবো না। বান্দারে, নবীর কথা শুনলে নিজের মনটা বড় নরম হয়ে যায়, কারণ নবীর চেহারা মোবারক সুন্দর, নবীর আখলাক বড় সুন্দর। যেই নবীর জন্য পুরো পৃথিবীতে হয়ে গেল পাগল পারা। কি এমন আখলাকওয়ালা নবী, কি এমন চরিত্রওয়ালা নবী, কি এমন মায়াওয়ালা দিলওয়ালা নবী, কি এমন পরিমাণ রহমতওয়ালা নবী আমার জানো রে বাবা। জিবরাইল নবীরে বলে, আপনার এই সুন্দর চাঁদ লাগা চেহারা মোবারক আমি আর দেখতে পারবো না, এজন্য আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই, অটোমেটিক চোখ দিয়ে বেয়ে বেয়ে আমার টপ টপ করে পানি পড়ে গেল। নবী নবী কেমন সুন্দর জানো, সেটাকে বর্ণনা দিলে বোঝা যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উম্মাহাতুল মুমিনিন একদিন কাঁথা সেলাই করতেছে সুই দিয়া, হঠাৎ করে সুইটা যখন মাটির মধ্যে পড়ে গেল হুজরা মুবারকায়, ওখানে ল্যাম্পও নাই বাতিও নাই যে সুইটাকে খুঁজে খুঁজে বের করবে। ওই সময় চিন্তা করে, যদি আমার স্বামী মানে দু জাহানের বাদশা নবী আমার ঘরে আসে, তাহলে এই সময় আমার বড় উপকার হয়ে যাবে। রহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশার ঘরের মধ্যে ঢুকতে দেরি হয়, নবীর চেহারা মুবারকের আলো, ওই আলোকে পুরো ঘরটা এত পরিমাণে আলোকিত হয়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, আমি রহমাতুল লিল আলামিন আসার পরে আমার বাতি লাগে নাই, নবীর চেহারা মুবারকের আলোতে আমি আমার হারানো সুইটা খুঁজে পেয়ে গেলাম। ওই নবী কত পরিমাণে সুন্দর, বাবা তোমরা শুনো শুনে। জিবরাইল নবীরে বলে, নবী গো, আপনার চেহারা মুবারক আমি আর দেখতে পারবো না, এজন্য আমি চোখের পানি ফেলায় কান্না করি। এটা তো আমার ব্যক্তিগত কান্না করার কথা বললাম, কিন্তু নবী হে, আপনি চোখের পানি ফেলায় কান্না করেন কেন? আমি তো এটাই বুঝি না। আপনি তো বড় আল্লাহর প্রিয়, আল্লাহ দরবারে আপনার যাওয়া লাগবে, আপনি আল্লাহর মুলাকাতে চলে যাবেন, আপনি বড় দামি মানুষ, আপনি চোখের পানি ফেলায় কান্না করার কোনো মানে নাই। যখন নবীর জিবরাইল এই ব্যাপারে প্রশ্ন করে জানা দেয়, নবী ডেকে বলে, জিবরাইল রে, আমি তো চলে যাব, আমার মাওলার দরবারে চলে যাব, তবে জিবরাইল রে, আমি চলে গেলেই তো হবে না, আমার এতিম উম্মতেরা এরা কি থাকবে, কিভাবে থাকবে, কোন অবস্থায় থাকবে? তুই মনে করেছো আমি মরণের কথা শুনে চিন্তা ভাবনা করে কান্না করি, এমনটা না, বরং আমি আমার উম্মতের জন্য কান্দি জিবরাইল। আমার এতিম উম্মতেরা, আমার গুনাহগার উম্মতেরা আমি নবীর পাগল হয়ে যাবে, আমি নবীর এত পরিমাণে আশিক হয়ে যাবে। দেখছো নবীর কথা কি পরিমাণে ফলে গেল। আজ পর্যন্ত নবীকে দেখার জন্য উম্মতেরা পাগল করা, আজ পর্যন্ত নবীর রওজায় জিয়ারতের জন্য যাইতে চায় না এমন দুনিয়াতে কোনো মানুষ নাই। বান্দারে, দুনিয়ার সমস্ত দূরের প্রান্ত থেকে মদিনায় যাওয়ার জন্য দেখবেন একটা মানুষ চোখের পানি ফেলা আমার মাওলার দরবারে আবদার জানায়। শুধু তাই নয় বাবা, দুনিয়ার সব গরিবের থেকে গরিবদেরকে তুমি যদি বলো, ও রিক্সাওয়ালা, তুমি তো রিক্সা চালায় কোন রকম জিন্দেগি চালাও, রিক্সাওয়ালা রে তোমার জীবনে কোনো আশা আসেনি। দেখবেন রিক্সাওয়ালাও বলবে, তুমি আমার জন্য দোয়া করে দাও, আল্লাহ যাতে করে জীবনে একবার আমার মক্কায় লয়া যায়, আল্লাহ যাতে করে আমার মদিনায় লয়া যায়। এই যে উমরা করার জন্য প্রতি বছর তো আমরা মক্কা মদিনায় যাই রে বাবা, আল্লাহ পাক যাওয়ার মতো তৌফিক দেয়। ওখানে যাওয়ার পরে তাকায় দেখি কত গরিব মানুষেরা ওই জায়গায় মক্কা মদিনায় মাঝে মাঝে আমাদের সাথে মোলাকাত হয়ে যায়, কথা বলি কেমনে মক্কায় আসলেন, কেমনে মদিনায় আসলেন, ব্যাকগ্রাউন্ডের কাহিনী শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। ওই গরিব লোকেরা আমার মাওলার দরবারে আল্লাহ আল্লাহ বলে কান্দে। আর কোন ব্যক্তি জিজ্ঞাসা করলে তারে জানায় দেয়, আমার টাকা নাই, আমি আমার এবিলিটি দিয়ে মক্কা মদিনায় আসে নাই। কারণ দুনিয়াতে কত টাকাওয়ালা আছে মক্কা মদিনায় যেতে পারে না, কত টাকাওয়ালা আছে দুনিয়ার সব দেশ ঘুরলো, এমন কোন দেশে নাই যে দেশে টুরিস্ট ভিসা লাগায় বান্দা যায় নাই, সব জায়গায় ঘুরে ফেললো, কিন্তু মক্কা মদিনার জন্য আমার মাওলা কবুল করে না। এমন ব্যক্তি আছে না নাই? আছে? এমন ব্যক্তি আছে আমার মাওলা মক্কা মদিনার জন্য কবুল করে না, দুনিয়ার সব জায়গায় ঘুরলো, দুনিয়ার সব দেশে গেল, কিন্তু বাইতুল্লাহ জিয়ারত করতে পারে নাই। আমার নবীর রওজার সামনে গিয়ে দাঁড়াইয়া নবীকে সশরীরে সালাম দিতে পারে নাই রে বাবা। মনে রাখবা, ওখানে যাওয়ার জন্য তোমার দিল লাগবে, তোমার মন লাগবে, তোমার নিয়তটা পরিপূর্ণ সহিহ হওয়া লাগবে, তাহলে আমার মাওলার কবুলিয়ত হয়ে গেলে তুমি মক্কায় যেতে পারবা, মদিনায় যেতে পারবা। বান্দারে, ওই মক্কা মদিনার জন্য এত পরিমাণে পাগল করা আসে কেন? নবী উম্মতের জন্য বলে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমার উম্মতের কি উপায় হবে, আমার উম্মতেরা কেমনে থাকবে এই ব্যাপারে আগে জিবরাইল তুমি জানায় দাও। বান্দারে, নবী আমার জন্য তোমার জন্য এত পাগল হয়ে গেল, কিন্তু কপাল পোড়া উম্মতেরা আজকে নবীর জন্য তুমি পাগল হতে পারো নাই, নবীর মায়ার মধ্যে পড়িয়া তুমি নামাজে যেতে পারো নাই, নবীর মায়ায় পড়িয়া রোজা রাখতে পারলা না, নবীর মায়ায় পড়ে দান করতে পারলা না, নবীর মায়ায় পড়ে ভালো কাজগুলো করতে পারলা না। হাসরের ময়দানে যদি নবীর সুপারিশ চাও তাহলে নবীর সুন্নতের উপরে আমল করা লাগবে, কারণ নবীর সুন্নতের আমল ছাড়া নবীর সুপারিশ দুনিয়াতে কেউ পাবে না। আর নবীর সুপারিশ যদি কেউ না পায় ও জান্নাতেও যেতে পারবে না, ঠিক কিনা? রাহমাতুল লিল আলামিন উম্মতের জন্য কান্না করে, উম্মতেরা আপনারাও তো মদিনায় যাওয়ার জন্য বড় কাঁদেন, মাঝে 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 মনে মনে চিন্তা করেন কত মানুষেরা উমরায় যায়, হজে যায়, মক্কায় যায়, মদিনায় যায়, আমারও যাইবার বড় মনে চায়। কোনো ব্যক্তির উমরা করার ব্যাপারে একটা ছবি দেখলে কমেন্টে দেয়া লাগে, একটু রবের গিলাফটা ধরবা, বাইতুল্লাহর গিলাফ ধরে আমি গুনাহগারের জন্য একটু দোয়া করে দিবা, আল্লাহ যাতে করে আমার বাইতুল্লাহ হয়ে যায়, আল্লাহ যাতে করে আমার মদিনা হয়ে যায়। এরপরে দেখবেন মাশাআল্লাহ লেখে, আমিন আমিন লেখে। তোমরা তো মক্কা মদিনায় যাওয়ার জন্য পাগল পারা। এই গভীর রাতে মানুষগুলো অনেকে ঘুমে বিভোর হয়ে গেল, আপনারা ঘুমান নয়, বরং আল্লাহর প্রেম নিয়ে বসে আছেন, আমার মদিনার নবীর প্রেম নিয়ে বসে আছেন, উলামায়ে কেরামের মহব্বত নিয়ে বসে রইলেন। একটু দুইটা হাত আমার মাওলাকে একটু দেখায় দেন রে বাবা, একটু দুইটা হাত আমার মাওলারে দেখায় দেন। আল্লাহ গো, জীবনে একবার হলেও এই মানুষগুলারে তুমি মক্কা মদিনা নিও, মক্কা মদিনা না দেখা একটা বান্দারেও তুমি মরণ দিও না, পড়ে না আমিন, আর জোরে পড়ে না আমিন। কি বলতেছিলাম জানি, বলে কবুলিয়াত লাগে, কবুল না হলে মক্কায় যেতে পারে না, মদিনায় যেতে পারে না। এজন্য দোয়া করবেন বেশি বেশি, আল্লাহ মরণের আগে একবার হলেও তুমি তোমার ঘর জিয়ারত করার জন্য আমার নিও, তোমার নবীর রওজা সামনে সরাসরি সালাম দেওয়ার মতো তৌফিক দিও। এটা আল্লাহর দরবারে বলা লাগে। আর যে ব্যক্তি বারবার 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 গুনগুনায় গুনগুনায় বলবে, আরে কোন দিনের দোয়া রবের দরবারে কবুল হয়ে যায় বলা যাবে না। যদি একদিনের দোয়া আল্লাহ পাক কবুল করে নেয়, তোমার টাকা লাগবে না, কোনো একটা মাধ্যমে আল্লাহ পাক তোমার মক্কায় পৌঁছায়, মদিনায় পৌঁছায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। একটু পরে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবী মনে বড় মদিনায়, মনে বড় আশা, আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি, রূপ সাগর পাড়ি দিব, নাই কো আমার পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছি করি কি উপায়, মনে বড় মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর রওজায়, মনে বড় মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ জীবনে একবার হলেও আমাদের মনে আশা তুমি পূরণ করিও, তুমি মদিনায় একবার হলেও নিয়ে যাও। সকলের মন থেকে একবার করে পড়ে না আমিন। নবী ডেকে বলে, ও জিবরাইল, আমার চোখের পানি ফেলে আমি কান্না করি আমার উম্মতের জন্য। আমি আল্লাহ দরবারে মোলাকাতে চলে যাব, কিন্তু আমার উম্মতের কি উপায় হবে আগে তুমি আমার জানিয়ে দাও। জিবরাইল, আমার আল্লাহর দরবারে তুমি চলে যাও, আমার আল্লাহর দরবারে যাও, ওই রবের দরবারে তুমি বলে দাও, আল্লাহ যদি যেটা বলবে এটা আমার শোনাইবা, উম্মতের ব্যাপারে আল্লাহ কি বলে। জিবরাইল আমার আল্লাহর দরবারে চলে গেল, আল্লাহর কাছে গিয়ে বলে, ও মালিক, আপনার নবী তো রূহ কবজ করার ব্যাপারে অনুমতি দেয় না, কেন দেয় না রে? বলে আপনার নবী উম্মতের জন্য কান্দে, ইয়া উম্মতি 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 বারবার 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 বলে। আল্লাহ পাক বলেন, ও জিবরাইল, আমার মদিনাওয়ালা নবী কি বলতে চায়, আমার নবী তার জবান দিয়ে কি বলতে চায়, আগে তুমি আমারে বলো না। জিবরাইল ডেকে বলে, ও মালিক, আপনার নবী বলতে চায় উম্মতের ব্যাপারে চিন্তা করে। বলে নবীকে তো নিয়ে যাবে, উঠে নিয়ে চলে যাবেন, কিন্তু নবীর উম্মতের কি উপায় হবে এই ব্যাপারে আগে বলবেন, এরপরে যেই জবাব দিবেন আমি নবীরে গিয়ে শোনাবো। এরপরে নবী পারমিশন দিয়ে দিলে আজরাইল রূহটাকে কবজ করবে, নবী পারমিশন না দিলে আজরাইল রূহ কবজ করবে না। আল্লাহ পাক জানা দেয়, ও জিবরাইল, আমার নবীর দরবারে যাও, আমি আমার নবীর এত পরিমাণে মহব্বত করি রে জিবরাইল, আমি আমার নবীরে এত পরিমাণে ভালোবাসি রে জিবরাইল। আমার নবী কি ছিল, আমি আল্লাহ নবীরে কি দিয়া দিলাম জানো রে জিবরাইল? নবী কিচ্ছু ছিল না, এতিম নবী আমার দুনিয়াতে আসার পরে বাবা পায় নাই, বাবার আদর কেমন এতটুকু পর্যন্ত বুঝতে পারেনি, বাবার চেহারাটা কেমন আমার নবী দেখে নাই। নিজের মায়ের আদরটা ছয় বছর বয়সে নবী হারায় ফেললো, এরপরে দাদার আট বছর বয়সে হারায় ফেললো। ওই এতিম নবী আমার চোখের পানি ফালায়া কানবে, আমি আল্লাহ সহ্য করব, এটা হবে না, হবে না, হবে না রে জিবরাইল। আমার নবীর দরবারে তুমি যাও, ওই নবীর দরবারে গিয়ে জানায় দাও, নবী উম্মতের ব্যাপারে চিন্তা করা লাগবে না, লাগবে না, লাগবে না। আমার নবীরে বলো, নবীর রূহ কবজ করার জন্য পারমিশন দেয়া দেয়, আর যাতে দেরি না করে। নবীর উম্মতের জিম্মাদারি এতদিন পর্যন্ত নবী নিয়ে নিয়েছে, আজ থেকে ওয়াদা দিয়া দিলাম, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত নবীর আখির জামানার উম্মতদের জিম্মাদারি আমি রব নিজেই নিয়ে নিলাম। আমার নবী গিয়ে জানিয়ে দাও, আমার নবীরে গিয়ে বলো, নবী চিন্তা করার কোনো দরকার নাই, এদের জিম্মাদারি আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। সঙ্গে সঙ্গে জিবরাইল নবীর দরবারে আসলো, এসে নবীরে জানায় দিল, ও পয়গম্বর, উম্মতের ব্যাপারে আর কোনো চিন্তা নেই, আমার মাওলা জিম্মাদারি নিয়ে নিছে। নবীকে অসুবিধা নাই, এবার তোমার পারমিশন দিয়ে দিলাম, আজরাইলে আমি নবীর রূহটাকে তুমি কবজ করে নিয়ে যাও। পারমিশন দেওয়ার পরে এবার আজরাইল রাহমাতুল লিল আলামিনের রূহটাকে বের করে নিয়ে যাবে। নবী ডেকে বলে, উম্মতের রে, ওই আজরাইল রাহমাতুল লিল আলামিনের পেট মুবারকের উপরে, মানে সিনা মুবারকের উপরে যখন হাতটা রাখলো রূহটাকে কবজ করার জন্য, নবী ডেকে বলে, উম্মতেরা, আমার কি মনে হয়েছে জানোনি? আজরাইলের রহমাতুল লিল আলামিন বলে, আজরাইল ভাই আমার, তুমি আমার বুকের উপরে হাতটা রাখলা নাকি আসমান জমিন পুরাটা আমার বুকের মধ্যে উঠায়া দিলা? এত পরিমাণ কষ্ট কি আমার গুনাহগার উম্মতের হবে? ও আজরাইল, আগে তুমি আমার এই ব্যাপারে বলো, এরপরে আমি নবীর রূহটাকে তুমি কবজ করে নিয়ে যাও। আজরাইল জানায় দেয়, পয়গম্বর, আপনার উম্মতের বেলায় এত পরিমাণে কষ্ট হবে না। আপনার যে উম্মতেরা ওই ফজরের আজানে দৌড়াইয়া নামাজে চলে যাবে, যোহরের আজানে দৌড়াইয়া মসজিদে চলে যাবে, আসরের আজান শোনার পরে দৌড়াইয়া এরা আসরের নামাজে চলে যাবে, মাগরিবের আজান শোনার পরে দৌড়াইয়া মাগরিবে যাবে, এশার আজান শোনার পরে দৌড়াইয়া এরা এশার আজানে চলে যাবে। নবী গো, যারা আমল করবে আমার মাওলার কমান্ডগুলো মেনে মেনে চলবে, এই দুনিয়াতে যারা রবের আদেশগুলো মেনে মেনে চলতে পারবে, এদের বেলায় চিন্তা নাই। একটা ছোট্ট বাচ্চা মায়ের দুধের মধ্যে স্তনের মধ্যে মুখ লাগায়া যখন দুগ্ধ পান করে, ওই বাচ্চার মতো শান্তিতে আর পৃথিবীতে কেউ হতে পারে না। যে দুগ্ধ পান করে ওই বাচ্চার কোনো কষ্ট হয় না। আজরাইল বলে, নবী গো, আপনার যারা নেক আমল করনেওয়ালা উম্মত হয়ে যাবে, এদের মরণের বেলায় কষ্ট হবে না, বরং ওই যে ছোট্ট বাচ্চাটা মায়ের স্তনের মধ্যে দুগ্ধ পান করার সময় যেমন কোনো কষ্ট হয় না, তদরূপ একই রকম আপনার নেক আমল করনেওয়ালা উম্মতের এত পরিমাণে কষ্ট হবে না। নামাজ পড়নেওয়ালা ব্যক্তিদের কষ্ট হবে? বলেন হবে? রোজা রাখনেওয়ালা, আমল করনেওয়ালা ব্যক্তিগুলো মায়ের স্তনে দুগ্ধ পান করনেওয়ালা ছেলের মতো কোন দিক দিয়ে আজরাইল আসছে, রুটে কবজ করে নিয়ে গেছে, বিন্দু মাত্র পরিমাণ কোনো টের পায়। অথচ মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, কিন্তু আপনি আমল করনেওয়ালা হলে এই যন্ত্রণা আপনার হবে না, কষ্ট আপনি পাবেন। দুনিয়ার সমস্ত মানুষগুলো আপনার পাশে ফেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখে পানি ফেলায় কান্না করবে, আপনি মনে মনে হাসবেন। নেক আমল করনেওয়ালা ব্যক্তিগুলোর মৃত্যুর যন্ত্রণা কঠিন নয়, কিন্তু এই ব্যক্তি আমল করে না, নামাজ রোজা রাখে না, করে না, কি আছে না নাই? আমল করে না, নামাজ পড়ে না, সুদি লেনদেন করে, ঘুষ খায়, মানুষের উপর জুলুম করে, দুর্নীতি করে, নিজের মন চাহি জিন্দেগি চালায়, এমন ব্যক্তি কি সমাজে নাই? কি ভাই আছে না নাই? এরা যদি পাও দেয় হুজুর বলে একটু নামাজে আও না, দেখবেন হুজুরের ধমক দেয়। হুজুর মানুষ তো মোল্লার দরকারই মুশকিল, আপনার দৌড় আপনি দেন, আমি দৌড় দিব, এরকম কথা বলে কি বলেন? আপনি বলবেন, দেখবেন আপনারা বলবেন হুজুর কবর আপনারটা আপনার, আমারটা আমার, আপনার পথ আপনি ধরেন, আমার পথে দৌড়। এ কথা বলে মনে রাখবেন, মৃত্যুর যন্ত্রণা এত পরিমাণে কঠিন হবে। তুমি জিজ্ঞেস করলো আজরাইল, তাহলে কঠিন কার জন্য হবে? আপনার যে উম্মতের আপনার মতো নামাজ পড়বে না, রোজা রাখবে না, আমল করবে না, আপনার ইত্তেবা করে চলতে পারবে না, আপনার আদর্শের মালা গলায় ঝুলাইতে পারবে না যারা, এদের মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হবে জানেন? নবীজি আজরাইল বলে এদের মৃত্যুর যন্ত্রণা কেমন কঠিন হবে, বলে একটা জীবন্ত খাসি, জীবন্ত একটা ছাগল, জীবন্ত একটা বকরি, তাকে জবাই করা হয় নাই, জবাই করা ছাড়া তার চামড়াটা যেরকম ভাবে যদি ছিলে উল্টু করে যদি ঝুলিয়ে ছিলা হয়, তাহলে কত পরিমাণে কষ্ট হবে ওই বকরির, কত পরিমাণে কষ্ট হবে ওই ছাগলের, কত পরিমাণে কষ্ট হবে ওই খাসির। রহমাতুল্লিল আলামিন আজরাইল বলে আপনার গুনাহগার উম্মতের রূহটাকে কবজ করার সময় এর চাইতেও আরো অধিক অধিকতর কষ্ট হয়ে যাবে। চিল্লায় পড়েন না, নাউজুবিল্লাহ। ও মিয়া, এই কষ্ট সহ্য করার মতো ক্ষমতা কি আপনার আছে? আছে? আজকে খালি একজনে আপনার একটা বেত দিয়ে বাড়িয়ে আপনার সদ্য গোষ্ঠী তাকে উদ্ধার করে ছাড়বে। সাহস কত বড়? এই যুবক যারা আছে, এদের পা শরীরের কি পরিমাণ যে ব্লাড গরম জানেন, রক্ত গরম। এর যদি কেউ একটা চর না, তাহলে কইছে তোকে থাপ্পড় দিবে, খালি বলছে এতটুকু। এ দৌড়ে গেছে যে বন্ধু বান্ধবের সার্কেলে মেসেঞ্জারে ঘুরবে, এই সব বন্ধুরা বাইক নিয়ে দৌড়ে ওই জায়গায় ওই ঘুরে কে রে? এই আমার কাছে চর দিব, ঠিক কিনা? হয় কি হয় না? স্বাভাবিক দুনিয়ার মানুষের একটা কথা সহ্য করার মতো ক্ষমতা তোমার নেই। স্বাভাবিক দুনিয়ার একটা মানুষের একটা থাপ্পড় খাওয়ার যোগ্যতা তোমার হয়, ওই এবিলিটি তোমার হয়। একটা মানুষের পেটটা ভাত খাওয়ার মতো ওই অবস্থা তোমার সৃষ্টি হয় নাই বাবা। এত পরিমাণে কষ্ট, মৃত্যুর যন্ত্রণা, কবরে গেলে তুমি একা, জাহান্নামে ওখানে গেলে তোমার এই আগুন সহ্য করার মতো ক্ষমতা কি আছে? নাই। এই জন্য এখনো সময় আছে, এখনো সময় আছে। আমি জুনায়েদ আল হাবিব বুড়া হয়ে যাই, আপনাদের মতোই বয়স। এজন্য আপনাদেরকে হাত জোর করে আমি বলি, আবদার করে বলি, যুবক ভাইরা একটু চিন্তা করেন, নিজের জিন্দেগিটাকে একটু আমলের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে একটু গড়িয়ে তুলেন, পারবেন তো?
পারবেন তো ভাইয়া ইনশাআল্লাহ? আজকে থেকে এটা নিয়ত করেন আমার যুবক ভাইরা, আজকে থেকে নিয়ত করেন যে আমার জবান থেকে, আমার হাত থেকে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মানুষ নিরাপদে থাকবে। এই নিয়ত করতে পারবেন? পারবেন? একটু হাত তুলে আল্লাহকে যে আমার হাত দিয়ে, আমার জবান দিয়ে কোনো ব্যক্তি কষ্ট পাবে না। পারবেন তো ইনশাআল্লাহ? কেউ যদি দেখতেছেন যে একজন আরেকজনের উপর জুলুম করছে, আপনি যাবেন জালেমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন, এটা মাজলুমের পক্ষে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে অ্যাবিলিটি দিয়েছেন, আল্লাহ পাক আপনার রক্ত বড় গরম, এত সুন্দর শরীর আপনাকে দিয়েছেন। যুবকেরা চাইলেই পারবেন। নিয়ত করেন যে আমার হাত দিয়ে, আমার জবান দিয়ে যাতে করে একটা মানুষ কষ্ট না পায়। মনে রাখবেন, এটা বান্দার হক। একজনের কষ্ট দিলেন, ওই ব্যক্তি আপনার কিছু বলে নাই, এক ফোঁটা চোখের পানি পড়ছে অথবা তার মনটা খারাপ হয়েছে, হাসরের ময়দানে এই ব্যাপারে আল্লাহর কাছে যদি জবাব চায়, কি দিবেন জবাব? কি দিবেন? এজন্য আজকে থেকে নিয়ত হবে আমাদের, আমরা আমাদের জবান দিয়ে কাউকে কষ্ট দিব, আমরা আমাদের হাত দিয়ে অন্য কোনো ভাইকে কষ্ট দিব না। আল্লাহ পাক আমাদের সব ভাইকে আমল করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। আর একটু জোরে করে চিল্লায় বলেন আমিন।